বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লু আমরিন যী বালিন লা ইউবদাউ ফীহি বিবিসমিল্লাহি ফাহুয়া আকতাউ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলিম হবার নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আংশিক মুসলিম হতে বলেন নাই। অর্থাৎ কিছু ইসলাম থেকে পালন করলাম, কিছু সমাজ থেকে পালন করলাম, আবার কিছু নিজের খোশ, নিজের খেয়াল খুশি মতন পালন করলাম, তাহলে তা হবে না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে মুসলিম হতে বলেছেন। পরিপূর্ণ মুসলিম হবার দ্বারা উদ্দেশ্য হলো আমাদের আচার ব্যবহার, চলাফেরা, উঠা বসা, আমাদের খাবার দাবার, আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কিছু ইসলাম অনুযায়ী হতে হবে, সুন্নাহ অনুযায়ী হতে হবে। যদি সুন্নত অনুযায়ী না হয়, যদি সবকিছু ইসলাম অনুযায়ী না হয়, তাহলে সে পূর্ণাঙ্গ মুসলিম হতে পারবে না, সে আংশিক মুসলমান হবে। আর ইসলাম অর্থই নিজেকে সোপর্দ করে দেওয়া, মহান আল্লাহ তাআলার কাছে নিজেকে সোপর্দ করে দেওয়া। এখানে সমাজের রীতিনীতি, এখানে নিজের খেয়াল খুশি মতো চলা যাবে না, এখানে সবকিছু সুন্নাহ এবং ইসলাম মোতাবেক হতে হবে। কিন্তু জীবনের সবকিছু ইসলামের আলোকে ঢেলে সাজানো এটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার, এটা একদিনে হবে না। প্রথমে একটি সুন্নতের উপর আমল করতে হবে, তারপর আরেকটি, তারপর আরেকটি, এরকম করতে করতে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। আমরা একদিনেই যে আল্লাহর ওলি হয়ে যাব, একদিনেই যে আল্লাহর মাকবুল বান্দা হয়ে যাব, এটা আমাদের দ্বারা খুবই কষ্টকর, এটা আমাদের দ্বারা অসম্ভব বললে ভুল হবে না। একদিনে আমরা কখনোই আল্লাহর ওলি হয়ে যেতে পারবো না। জীবনের প্রত্যেকটা জিনিস A to Z সবকিছু ইসলাম মোতাবেক আমরা চলতে পারবো না। আমাদের একটা দুইটার উপর আমল করতে করতে একসময় আমরা দেখব যে আমরা সব সুন্নতের উপরে আমল করতেছি, আমাদের জীবনের সবকিছু ইসলামের সুন্নত অনুযায়ী, ইসলাম অনুযায়ী চলতেছে। সুতরাং এই কারণে বিভিন্ন বুজুর্গিয়ানে কেরাম তারা কোরআন হাদিসের আলোকে এবং তাদের নিজের অভিজ্ঞতার আলোকে তিনটি আমলের ব্যাপারে বলে গিয়েছেন। যদি কেউ এই তিনটির উপর আমল করে, তাহলে সেই ব্যক্তির জন্য অনন্য সুন্নতের উপর আমল করা খুবই সহজ হয়ে যাবে, এটা তাদের জন্য কষ্টকর হবে না। এক নম্বর আমল হলো প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ দ্বারা শুরু করা, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলার দ্বারা শুরু করা। খারাপ কাজ বিসমিল্লাহ দ্বারা শুরু করা যাবে না, কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমরিন যিবালিন লা ইউবদাউ ফীহি বিবিসমিল্লাহি ফাহুয়া আকতাউ। অর্থাৎ প্রত্যেক ভালো কাজ, প্রত্যেক ওই গুরুত্বপূর্ণ কাজ যা বিসমিল্লাহ দ্বারা শুরু করা না হয় তা বরকতহীন।
এই হাদিস দ্বারা বোঝা যায় আমরা দৈনিক যে সমস্ত কাজ করি সব কিছু বিসমিল্লাহ বলার দ্বারা শুরু করব। আমরা খাবার খেলাম, বিসমিল্লাহ দ্বারা শুরু করে খাবার খেলাম, তাহলে আমাদের খাবারের ভিতরে বরকত হবে। আমরা পানহার করলাম, আমরা বিসমিল্লাহ বলার দ্বারা শুরু করলাম, তাহলে আমাদের বরকত হবে। বরকত এমন একটি জিনিস যা বোঝানো খুবই কঠিন একটি ব্যাপার। একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে একটু সুবিধা হবে। একজন ব্যক্তি সে খুব দামি খাবার খেলো, কিন্তু সেই খাবার খেয়ে সে তৃপ্ত অনুভব করলো না এবং ওই খাবারটি তার জন্য স্বাস্থ্যসম্মত হলো না, তার শরীর খারাপ হবার কারণ হলো। এর দ্বারা বোঝা যায় ওই খাবারের ভিতরে বরকত হয়নি। আর অন্যদিকে আরেকজন ব্যক্তি যে যা কিছু খায় সেই খাবারে সে তৃপ্ততা অনুভব করে এবং সেই খাবারটি তার শরীরের জন্য উপকারীও, শরীর খারাপ হয় না। এর দ্বারা বোঝা যায় ওই ব্যক্তি খাবারের ভিতরে বরকত হলো। এজন্যই আমরা দেখি অনেক কোরমা পোলাও যে ব্যক্তিরা খায় বিসমিল্লাহ দ্বারা শুরু না করে, সেই সমস্ত ব্যক্তিদের খাবারের ভিতরে বরকত হয় না, কেননা তারা বিসমিল্লাহ বলেনি, তারা তৃপ্ততা অনুভব করে না, তারা তৃপ্তি হয় না এবং তাদের শরীর খারাপ হয়। আর অন্যদিকে যে ব্যক্তি বিসমিল্লাহ বলার দ্বারা শুধু শাক এবং ভাত খেলো, সেই ব্যক্তির খাবারের ভিতরে বরকত হলো, সে তৃপ্ত অনুভব করলো, সে তৃপ্তি হলো, সে তার শরীরের জন্য এই জিনিসটি উপকারী হলো, শরীর খারাপ হবার কারণ হলো না। এর দ্বারা বোঝা যায় এই ব্যক্তির খাবারের ভিতরে বরকত হয়েছে। শুধু পানাহারের ক্ষেত্রে না, আমরা সমস্ত কাজের ক্ষেত্রে বিসমিল্লাহ বলে শুরু করব। আমরা পোশাক পরলাম, বিসমিল্লাহ বলে পরলাম, তা খুললাম, বিসমিল্লাহ বলে খুললাম। আমরা ঘর থেকে কোনো উদ্দেশ্যে বের হলাম, বিসমিল্লাহ বলে বের হলাম। এই বিষয়ে আমাদের সমাজে কিছু কুসংস্কার দেখা যায়। অনেক মানুষ তারা মনে করে যদি ঘর থেকে বের হয়, যখন ঘর থেকে বের হবে তখন যদি হোঁচট খায় অথবা হাসি আসে অথবা কালো কলসি দেখে অথবা কালো বিড়াল দেখে, তাহলে তাদের যাত্রা অশুভ হবে। এই জিনিসটি একটি কুসংস্কার। এই সমস্ত জিনিস এসেছে হিন্দুদের কাছ থেকে। হিন্দুরা এরকম জিনিস বিশ্বাস করে। তারা মনে করে অমুক দিন বিবাহ নাস্তি, অর্থাৎ অমুক দিনে বিবাহ করা ভালো না, বিবাহ করা যাবে না, এটা তাদের পঞ্জিকায় আছে, তারা পঞ্জিকা অনুযায়ী চলে। অমুক দিন ওই কাজটা করা যাবে না, অমুক দিন ব্যবসার অথবা দোকানঘাট উদ্বোধন করা যাবে না, অমুক দিনটা শুভ, অমুক দিনটা অশুভ। কিন্তু ইসলামে অমুক দিন শুভ, অমুক দিন অশুভ এরকম কোনো কনসেপ্ট নেই। ইসলামে সব দিনই শুভ। তুমি যদি বরকত চাও তাহলে বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলে ওই কাজের ভিতরে বরকত আসবে, ওই জিনিসের ভিতরে বরকত আসবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বুদ দাহরা ফাইন্নাল্লাহা হুয়াদ দাহরু, অর্থাৎ তোমরা সময়কে গালি দিও না, তোমরা সময়কে খারাপ বলো না, সময়ের আল্লাহর দ্বারাই পরিচালিত হয়ে থাকে। সুতরাং কেউ যদি সময়কে গালি দেয়, যেমন কেউ বলল আজকে আমার দিনকাল খারাপ যাচ্ছে অথবা এই সময়টা আমার জন্য খারাপ, এরকম ধরনের বিভিন্ন ধরনের কথা বলল সময়কে নিয়ে খারাপ খারাপ, তাহলে এর দ্বারা হলো কি, সেই ব্যক্তি সরাসরি মহান আল্লাহ তাআলাকে খারাপ বলতেছে। কারণ সময় আল্লাহর সৃষ্টি একটি জিনিস, মহান আল্লাহ তাআলা এর কর্তৃকই সময় পরিচালিত হয়ে থাকে। সুতরাং সময়কে গালি দেওয়া যাবে না, সময়কে গালি দিলে সরাসরি মহান আল্লাহ তাআলাকে গালি দেওয়া হবে। সুতরাং আমাদের সমাজে এই সমস্ত যে কুসংস্কার আছে তা থেকে আমরা বেঁচে থাকব। কোনো সময় খারাপ হয় না, সব সময় শুভ। আমাদের মুসলিমদের ভিতরেও দেখা যায় বিবাহ শাদীর সময় তারা সময় নির্ধারণ করে, অমুক সময় বিবাহ শুভ হবে। এই সমস্ত একদমই করা যাবে না, এই সমস্ত জিনিস ইসলামে একদমই করা জায়েজ নাই। শুধু বিসমিল্লাহ এইসব ক্ষেত্রে না, পড়ালেখা শুরু করার সময়ও বিসমিল্লাহ বলে শুরু করবে, তাহলে পড়ালেখার ভিতরে বরকত হবে। পড়ালেখার উদাহরণ দিলে আপনারা বুঝবেন, একজন ব্যক্তি সে পড়াশোনা করলো, খুব অনেক সময় ধরে পড়াশোনা করলো, খুব কষ্টের সাথে, খুব মেহনতের সাথে পড়াশোনা করলো, কিন্তু তার পড়া মনে থাকলো না, তার পড়া অন্তরে গেঁথে গেল না। অপরদিকে অন্য একজন ব্যক্তি সে অল্প কিছু সময় পড়াশোনা করলো, কিন্তু যা পড়ছে তার মুখস্থ হয়ে গেল, সে বুঝে গেল, তার অন্তরে গেঁথে গেল। এর দ্বারা বোঝা যায় ওই ব্যক্তি যে বিসমিল্লাহ বলে শুরু করেছে পড়া, সে ব্যক্তির পড়ার ভিতরে বরকত হয়েছে। আর ওই ব্যক্তি যে বিসমিল্লাহ বলে শুরু করেনি তার পড়ার ভিতরে বরকত হয়নি। বরকত হলো এমন একটি জিনিস যা মহান আল্লাহ তাআলার থেকে আসে। বরকত হলোই তো এরকম, খুব অল্প সময়ের ভিতরে বেশি কাজ করে ফেলা। আরো একটি উদাহরণ দেই, তাহলে এই বিষয়টা বুঝতে সুবিধা হবে। দুজন কাঠুরি কাঠ কাটতেছিল, এমন সময় নামাজের সময় হয়ে গেল। তখন একজন কাঠুরি বলল, চল ভাই নামাজ পড়ে আসি, তাহলে কাজের ভিতরে বরকত হবে। অপরজন বলল, না, কিসের বরকত, যদি কাজ না করি তাহলে টাকা পাবো না, টাকা না পেলে পরিবারকে খাওয়াবো কিভাবে, তুই যা, তুই নামাজ পড়ে আসে। তো ওই ব্যক্তি নামাজ পড়তে গেল, আর অপরজন নামাজ পড়তে গেল না, সে কাঠ কাটতেছিল। সে যখন কুড়াল দ্বারা কাঠের উপরে কোপ দিচ্ছিল তখন তার কুড়াল আটকে যাচ্ছিল, তার কাঠ কাটা হচ্ছিল না, খুব দেরি হচ্ছিল। আর অপর ব্যক্তি যে নামাজ পড়তে গেছে সে আসলো, এসে কুড়াল দ্বারা কোপ দিচ্ছে আর কাঠ ফেরে যাচ্ছে, ফরফরাইয়ে ফিরে যাচ্ছে। ওই ব্যক্তির সময়ের ভিতরে বরকত হলো। আর অপর ব্যক্তি যে নামাজে যায়নি তার সময়ের ভিতরে বরকত হলো না, তার কুড়াল আটকে যাচ্ছিল। এই সমস্ত উদাহরণ দ্বারা আমি আশা করি আপনারা বরকত সম্পর্কে বুঝে গিয়েছেন, বরকত কিভাবে হয়ে থাকে। সুতরাং এখন আসা যাক বিসমিল্লাহর বিষয়। বিসমিল্লাহর ভিতরে এমন কি পড়া হয় যার কারণে বরকত হয়? বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ আমি বা আমরা মহান আল্লাহ তাআলার নামে সাহায্য চেয়ে এই কাজটি শুরু করতেছি। যখন বান্দা বারবার দৈনিক প্রত্যেকটা কাজে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে কাজ শুরু করবে, তখন মহান আল্লাহ তাআলাও তাকে সাহায্য করতে উদ্বুদ্ধ হবেন। কেননা আল্লাহ ছাড়া তো আমাদের সাহায্য করার আর কেউ নেই। তখন মহান আল্লাহ তাআলার রহমত, মহান আল্লাহ তাআলার বরকত আমাদেরকে সাহায্য করতে উদ্দীলিত হয়ে যাবে।
আমাদের কাছে অবশ্যই তার সাহায্য আসবে, কেননা মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিরাশ কখনোই ফিরান না। আমাদের জন্য যা ভালো মহান আল্লাহ তাআলা তাই করেন। এই কারণেই বিসমিল্লাহ বলার দ্বারা কাজের ভিতরে বরকত হয়, কেননা বিসমিল্লাহর ভিতরে মহান আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করা হয়, মহান আল্লাহ তাআলার সাহায্য চেয়ে কাজটা করা হয়। আর অপরদিকে যে ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া কোনো কাজ শুরু করলো, সেই ব্যক্তি মহান আল্লাহ তাআলার সাহায্য ছাড়া নিজের শক্তিতে কোনো কাজ করতে গেল, কিন্তু মহান আল্লাহ তাআলার সাহায্য ছাড়া বান্দা কিছুই করতে সক্ষম নয়। ইভেন মহান আল্লাহ তাআলার সাহায্য ছাড়া দুনিয়ার একটা পাতাও নড়ে না। সুতরাং আমাদের সবাই মহান আল্লাহ তাআলার সাহায্য চাওয়া উচিত, বিসমিল্লাহ বলে সমস্ত কাজ শুরু করা উচিত, তাহলে ওই কাজের ভিতরে বরকত হবে। বিসমিল্লাহ বলার অনেক ফায়দা রয়েছে। যদি আমরা বিসমিল্লাহ দৈনিক প্রত্যেকবার প্রত্যেকটি কাজে বলি, তাহলে বারবার বলার কারণে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার অভ্যাস গড়ে উঠবে। মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে তিনি অবশ্যই সাহায্য করবেন, তিনি কাজে আমাদের বরকত দিবেন। আমরা যখন দোকান খুলবো তখন বিসমিল্লাহ বলে দোকান খুলবো, আমরা যখন রিক্সা চালাবো তখন বিসমিল্লাহ বলে রিক্সা চালাবো, তাহলে ওই কাজে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হলো। আর মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে তিনি অবশ্যই সাহায্য করবেন, ওই কাজের ভিতরে বরকত হবে, রিক্সা চালানোর ভিতরে বরকত হবে, দোকানদারের ভিতরে মহান আল্লাহ তাআলা বরকত দেবেন। আমরা লক্ষ্য করি রিক্সাওয়ালারা যখন কাস্টমারের কাছ থেকে টাকা নেয় তখন এরকম কপালে চুমু দেয়, অথবা রিক্সার হ্যান্ডেলে অথবা প্যাডেলে নিয়ে রাখে। এই জিনিসটা যদি তাদের কাছে জিজ্ঞাসা করেন এই জিনিসটা তোমরা কেন করো, তখন তারা বলে এই রিক্সাই তো আমাকে খাবার দিচ্ছে, এই রিক্সাই তো আমাকে খাওয়াচ্ছে, সুতরাং এর কাছে শুকরিয়া আদায় করার জন্য আমি এই জিনিসটা করি, এর কাছে বরকতের জন্য এই জিনিসটা করি। তখন তাদের কাছে উল্টা আপনারা প্রশ্ন করবেন, উল্টা আপনারা জিজ্ঞাসা করবেন, এই রিক্সা কি তোমার খোদা? রিক্সা একটি বোধগম্যহীন যন্ত্র, এই যন্ত্রের ভিতরে কোনো বোধ নাই, কোনো সমাজ নাই, কোনো বুদ্ধি নাই। এই রিক্সা তুমি চালাচ্ছ, এই রিক্সা তোমাকে চালাচ্ছে না, এই রিক্সাটাকে তুমি চালাচ্ছ। সুতরাং এর কাছে তো সাহায্য চাওয়া এটা বুদ্ধিহীনতার প্রমাণ। সাহায্য চাওয়ার মালিক তো মহান আল্লাহ তাআলা। যদি কারো কৃতজ্ঞতা আদায় করতে হয় তাহলে মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করতে হবে, যদি কারো শুকরিয়া আদায় করতে হয় তাহলে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। কেননা তিনি তোমাকে এর সক্ষম বানাইছেন যে তুমি রিক্সা চালাও, এর দ্বারা আয় রোজগার করো। রিক্সা তো তোমাকে খাওয়াচ্ছে না, খাওয়াচ্ছে তো মহান আল্লাহ তাআলা। সুতরাং তারই শুকরিয়া আদায় করবা, তার কাছেই বরকত চাবা। এরকম আমরা দেখি দোকানদার যখন দিনের প্রথম দোকান খোলে তখন তিনি বাকি দিতে চান না, কেননা তিনি বিশ্বাস করেন বাকি দিলে দোকান ফাঁকা থাকবে। কিন্তু এই জিনিসটি একটি ননসেন্স টাইপের কথা, এই জিনিসটার কোনো ভিত্তি নাই, যুক্তি নাই, প্রমাণ নাই।
তোমার দোকান ফাঁকা থাকবে তো এই কারণে যে তুমি বিসমিল্লাহ বলো নাই। তুমি যদি বিসমিল্লাহ বলতে তাহলে তোমার ফাঁকা থাকবে না দোকান, তোমার দোকানে বরকত হবে। আর বাকি দেওয়া তো একটি সওয়াবের কাজ, কেননা তার দ্বারা কোনো একজন ব্যক্তিকে উপকার করা হচ্ছে। সুতরাং বিসমিল্লাহ বলে দোকান খুলবা, দোকানের ভিতরে বরকত আসবে, তোমার বাকি দেওয়ার কারণে বরকত চলে যাবে না, আরো সওয়াব পাবা তুমি। বিসমিল্লাহ বলার আরো একটি ফায়দা হলো, এই বিসমিল্লাহর উপর যদি কোনো ব্যক্তি আমল করে তাহলে অনন্য সুন্নতের উপর আমল করা সহজ হয়ে যায়, এটা তার জন্য আসান হয়ে যায়। বিসমিল্লাহ বারবার আমরা যদি পড়তে থাকি তাহলে এই জিনিসটি একটি অভ্যাসে পরিণত হবে। এই কারণে আমাদের অনন্য সুন্নতের উপর আমল করতে কোনো অসুবিধা হবে না, এই জিনিসটা আমাদের জন্য ইজি হয়ে যাবে। এবং এই কারণেও বটে যে মহান আল্লাহ তাআলার কাছে আমরা বারবার সাহায্য চাচ্ছি, মহান আল্লাহ তাআলা অনন্য সুন্নতের উপর আমল করার ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করবেন। বিসমিল্লাহ বলার আরো একটি ফায়দা হচ্ছে যে বারবার বিসমিল্লাহ বলার দ্বারা মহান আল্লাহ তাআলাকে বারবার স্মরণ করা হচ্ছে, বারবার সাহায্য চাওয়া হচ্ছে। সাধারণত মানুষ গুনাহ তখনই করে যখন মহান আল্লাহ তাআলার কথা তার স্মরণে থাকে না। বারবার যদি বিসমিল্লাহ বলা হয় তাহলে মহান আল্লাহ তাআলার কথা সর্বদাই তার স্মরণে থাকবে। এটা একটা জিকিরের মতো, তাহলে ওই ব্যক্তি কখনোই খারাপ কাজ করতে পারবে না। সুতরাং আমরা সর্বদাই বিসমিল্লাহ বলে কাজ শুরু করব, তাহলে আমাদের কাজের ভিতরে বরকত হবে এবং আমরা গুনাহের কাজে লিপ্ত হতে পারবো না, কেননা বারবার মহান আল্লাহ তাআলাকে স্মরণ করা হচ্ছে। আর বিসমিল্লাহর উপরে যদি আমল করি তাহলে অনন্য সুন্নাতের উপর আমল করা আমাদের জন্য আসান হয়ে যাবে। সুতরাং আমরা সবাই এই আমলটির উপর আমল করব। আল্লাহ আমাদেরকে সাহায্য করুক, আমিন।